ঘটনা ভাই আফগানিস্তানের সাথে তৃতীয় ম্যাচ খেলার সময়, হ্যাঁ আফগানিস্তানের সাথে যখন তৃতীয় ম্যাচ T20 খেলছে বাংলাদেশ, তখনকার এই দুইটা ছবি। এইখানে দেখতে পাচ্ছেন আমি গোল দাগ করে কিন্তু দেখাই দিতেছি তাওহিদ হৃদয়কে। এখানে দেখেন ভাই তাওহিদ হৃদয়ের মুখের দিকে দেখেন, মুখের রিয়াকশন দেখেন। যখন সাইফ হাসান 50 করছে 32 বলে 53 রান, তখন কিন্তু সাইফ মানে যখন সাইফ 50 করছে তখন কিন্তু সবাই হাতে তালি দিচ্ছে এবং কি তাদের গুরু সালাউদ্দিন কোন পর্যন্ত হাতে দিচ্ছে, তালি দিচ্ছে। হ্যাঁ, সালাউদ্দিন ভাই বলতে পারেন, চাচা বলতে পারেন, যাই বলতে পারেন, সে কিন্তু হাতে তালি দিতে আছে। তাসকিন, রিশাদ, এমনকি মোস্তাফিজুর যত প্লেয়ার ছিল সবাই কিন্তু খুশিতে তালি দিতে আছে। তাওহিদ হৃদয় কিন্তু তালি দিতে আছে, কিন্তু মুখের রিয়াকশনটা শুধুমাত্র দেখেন। কারণ তাওহিদ হৃদয় ভালো করে বুঝতে পারছে যে সাইফ হাসান তার অপোনেন্ট, তার রাইভাল বলতে পারেন। যে পরিমাণে তাওহিদ হৃদয় বর্তমানে অফ ফর্মে, ঠিক মতন রান পাচ্ছে না ব্যাটে, সেইখানে সাইফ হাসান, যেই সাইফ হাসানের কথা কখনো জাতীয় দলে এত তাড়াতাড়ি কেউ ভাবতেও পারে নাই, ঠিক আছে, কোথা থেকে আইসা একদম মানে জায়গা পুরো দখল করে লাইছে। এখন তাওহিদ হৃদয়ের রাইভাল বলতে পারেন। তাওহিদ হৃদয়ের কিন্তু খুব কম হসানসর কোনো দেখা যায় না ভাই, যে সে ম্যাচ পায় নাই বা ম্যাচ খেলতে পারতেছে না, সে অফ ফর্মে বসে আছে। এখন অনেকে বলতে পারেন এখানে তো মোস্তাফিজুর, তাসকিন তারা তো ফর্মে আছে, তারাও বসে আছে। হ্যাঁ ভাই বসে আছে, তাদের জায়গাটা অনেক পাকাপোক্ত, তারা রেস্টে আছে। যেহেতু অলরেডি আফগানিস্তানের সাথে আফগানিস্তানের সাথে বাংলাদেশ সিরিজ জিতে নিছিল, তার জন্য ভাবছে যে তারা একটু রেস্ট নিক। কিন্তু হৃদয়ের কথাটা আমার মতে ভাই ভিন্ন। আর আপনারা জানেন যে তাওহিদ হৃদয় দীর্ঘদিন ধরে ভাই অফ ফর্মে আছে, আর তাওহিদ হৃদয়ের থেকে আমার দেখায় হাজার গুণে বেটার বা ভালো পারফরমেন্স করতেছে বর্তমানে সাইফ হাসান। আর সাইফ হাসানের ভাই আসলে কি, সে বাংলাদেশের জানি নজর না লাগে আবার, কারণ কি অনেকে আছে যারা ভালো খেলতো একসময়, তাওহিদ হৃদয় কিন্তু ভালো খেলতো, সে এখন অফ ফর্মে চলে গেছে। জাকির আলী অনেক, সেও একসময় ভাই অনেক বেশি ভালো খেলতো, সে এখন অফ ফর্মে চলে গেছে। তো এরকম অনেকে আছে, যেমন বিশেষ করে শামীম পাটোয়ারি, সেও কিন্তু ভাই অফ ফর্মে। হ্যাঁ, এখন নতুন যে সাইফ হাসান আসছে এবং কি সোহান, সে আসছে, দুইটা লোকের জায়গা নিয়ে অনেক বেশি টানাটানি পড়বে। এক হলো তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসান, আর জাকির আলী অনেকের জায়গায় সোহান, নুরুল হাসান সোহান, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন তারাই কিন্তু ম্যাচটা জিতাইছে। এই আফগানিস্তানের সিরিজটা জিতানোর পিছে বিশেষ করে সোহানের কিন্তু ভাই অনেক বেশি অবদান আছে। কারণ কি এর দুইটা আগে আপনারা দেখছেন সে কিন্তু ম্যাচটা ভাই পুরো টাইনে খেলছে। যেখানে জাকের আলী অনিক, তাওহিদ হৃদয় এবং কি শামীম পাটোয়ারি এদের বড় বড় গুরুত্ব দায়িত্ব পালন করা উচিত ছিল, সেইখানে তারা কিন্তু ব্যাটে ঠিক মতো রানই করতে পারেনি। সেইখানে আপনার যে রিশাদ, শরীফুল, তারপরে এই যে সোহান, সাইফ হাসান, এরা ব্যাট করছে। তো এদের কি এত বেশি দায়িত্ব নেওয়া উচিত? ইমন, ঠিক আছে, তারপর আপনার জুনিয়র তামিম, এরা করছে। কিন্তু এই তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি এই তিনটা মানে প্লেয়ার আফগানিস্তান ম্যাচ জিতানোর পক্ষে তেমন আমি মনে করি না ভাই কোনো ভূমিকা রাখছে। এখন এই যে তাওহিদ হৃদয়ের মুখের যে রিয়াকশনটা মুখের যে এক্সপিরিয়েন্সটা আপনাদের কেমন লাগতেছে? মনে হইতেছে না ভাই একটু জল, মানে একটু কি জলা জলা লাগতেছে না, মানে জলার একটু গন্ধ পাচ্ছেন না নাকে? তাওহিদ হৃদয় কিন্তু সাইফ হাসানের দেখে ভাই ভরপুর জ্বলতাছে, আর জ্বলারই কথা, কারণ মামা তুমি অফ ফর্মে আসো, অফ ফর্মে থাকো, নতুন প্লেয়ার সেই পিটাইতেছে। হ্যাঁ, আর সাইফ হাসান দেখুন যাক ওয়ানডে জায়গা পায় কিনা। ওয়ানডে আমি মনে করি T20 যে পারফরমেন্স করছে ওয়ানডেতে কিন্তু সাইফ হাসান ডাক পাইছে। মেহেদী হাসান মিরাজ এখন স্কোয়াডে, মূল স্কোয়াডে রাখে কিনা, নাকি হলুদ জার্সি গায়ে দিয়ে বসায় রাখে বেঞ্চে, এটা দেখার বিষয়। কারণ মেহেদী হাসান মিরাজও আবার তাওহিদ হৃদয়ের উপরে ভরসা করতে পারে, বলা যায় না, ঠিক আছে, দেখা যাক।